আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বরাবরের মতন হাজির হয়ে গেলাম। তবে আজকের গাড়ি নয়, আজকের নিয়ে আসলাম একটা নতুন কফি মেশিন, ডিজিটাল এবং ফুল অটো কফি মেশিন। এই কফি মেশিনটা হচ্ছে রয়্যাল ক্যাপ ব্র্যান্ডের। তো আমার স্ক্রিনে যে কফি মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রয়্যাল ক্যাপের চার লেয়ারের একটা ফুল অটো কফি মেশিন। তো এই কফি মেশিনটা দুই থেকে আড়াই মাস ব্যবহার করা হয়েছে, এখনও আপনার নিউ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন নিউ কন্ডিশনে আছে, আপনার কোনো সমস্যা নেই, ফুল ফ্রেশ। এই কফি মেশিনটা একটা ছোট্ট দোকানের জন্য কেনা হয়েছিল, তো দোকানটা না চালানোর কারণে বাধ্যতামূলক এই কফি মেশিনটা সেল করতে হচ্ছে। তো এই কফি মেশিনটার কোনো সমস্যা নেই, আপনারা দেখে শুনে কফি খেয়ে তারপরে নিতে পারবেন। এটা চার লেয়ারের একটা ফুল অটো কফি মেশিন। তো যারা রয়্যাল ক্যাপের কফি মেকারের সম্পর্কে ধারণা আছে তারা তো অবশ্যই জানেন। আর সবার কাছে আমার একটাই আবেদন, যেহেতু আমি আপনাদের মাঝে নতুন, আমার ইউটিউব চ্যানেলের নাম হানিফ লাইফ স্টাইল, আর ফেসবুকও একই নাম। তো আপনারা ফেসবুকে দেখলে ফলো করবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে করে আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এই কফি মেশিনটি আপনার তিরিশ হাজারের একটু বেশি দিয়ে কেনা হয়েছিল কিছুদিন আগে, এখনও মনে হয় সম্ভবত তিন চার মাস হয়নি। তো আপনারা চালালে বুঝতে পারবেন, এই যে একেবারে ফ্রেশ কন্ডিশনে আমি দেখানোর চেষ্টা করতেছি, ফুল ফ্রেশ, ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। তো আসলে একটু টাকার প্রয়োজন, এই জন্য কফি মেশিনটা বিক্রি করতে হচ্ছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর এই কফি মেশিনটা নিতে হলে আপনাকে আসতে হবে সাতক্ষীরা সদর থানাতে। থানাতে বলতে সাতক্ষীরা সদরে আসলেই আর কি ফোন দিলেই আমাকে পাবেন। আর যারা আমার পরিচিত তারা তো অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমার আশেপাশে যারা আছেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে এই কফি মেশিনটা আপনারা নিতে পারেন। এটা অফিসের জন্য নিতে পারেন, দোকানের জন্য নিতে পারেন, বা আপনার বাসার জন্যও নিতে পারেন। তো এই কফি মেশিনটি একেবারে ফুল ফ্রেশ এবং গুড কন্ডিশনে আছে। আমার যদি কেউ পরিচিত থাকেন অবশ্যই চালানোর সুযোগ পাবেন, একদিন দুই দিন আপনার বাসায় নিয়ে পর্যন্ত চালানোর সুযোগ পাবেন। আর যদি একটু দূরে হয়ে থাকেন তো অবশ্যই তাকে এক দু ঘন্টা চার ঘন্টা দেখে তারপরে নিতে হবে। যেহেতু আপনি দূর থেকে যদি আসেন অবশ্যই আপনাকে দু চার ঘন্টার জন্য সময় দেওয়া হবে এটা চেক করে নেওয়ার জন্য, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো এই কফি মেশিনটার আপনার আজকের দাম রাখা হচ্ছে আপনার পনেরো হাজার নয়শত নব্বই টাকা, অনলি পনেরো হাজার নয়শত নব্বই টাকা।
আস্কিং প্রাইস মাত্র পনেরো হাজার নয়শত নব্বই টাকা। তারপরেও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। যেহেতু এই মেশিনটা আমার পার্সোনাল কফি মেশিন, অবশ্যই আপনার কথা বলার সুযোগ থাকবে। যদি নেওয়ার ইচ্ছা থাকে খুব দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।